এই পাঁচটি খাবার সকালে খালি পেটে খেলে কফ, কাশি, শ্বাসকষ্ট, গ্যাস্ট্রিক, রক্তস্বল্পতা, জয়েন্টের ব্যথা একদম দূর হয়ে যাবে। সারাদিন তো আমরা অনেক ধরনের খাবার খেয়ে থাকি, কিন্তু আজকে এমন কিছু বিশেষ খাবারের নাম আপনাদেরকে জানাবো যা খেলে আমৃত্যু সুস্থ সবলভাবে বেঁচে থাকা যাবে। প্রিয় দর্শক, 1 নম্বর হচ্ছে কাঠবাদাম। এটা খেলে হজম শক্তি অনেক গুণ বেড়ে যাবে। এটা হচ্ছে সকালবেলার এমন একটা খাবার যার প্রভাব সারাটা দিন শরীরে থাকবে। এই খাবারটা শরীরের চর্বি কমাতে সাহায্য করে। মাথা ধরা বা শরীর ঝিমিয়ে আসা এই ধরনের কোনো অনুভূতি থাকবে না। আপনি পরীক্ষা করে দেখতে পারেন, সকালে কাঠবাদাম খাননি, এভাবে সারাটা দিন কেমন গেল, আর যেদিন কাঠবাদাম খেয়েছেন সেদিন কেমন গেল আপনি নিজেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, সকালে যদি আপনি 7 থেকে 8টি কাঠবাদাম, অর্থাৎ ভেজানো কাঠবাদাম আগের দিন ভিজিয়ে রেখেছেন যেটা ফুলে গিয়েছে, সেই কাঠবাদামটা খালি পেটে যদি খান আপনার শরীরে ক্ষতিকারক কোলেস্টেরল একদম নিয়ন্ত্রণে থাকবে। তার পাশাপাশি ব্লাড প্রেশার কখনোই বৃদ্ধি পাবে না, একদম কন্ট্রোলে থাকবে। এটা ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে এই কাঠবাদামটা। এটাতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এই কারণে যাদের শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে, এমনকি ডায়াবেটিসে আক্রান্ত মানুষদের জন্য কাঠবাদাম খুবই ভালো। ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ করবে, রক্তের শর্করা অর্থাৎ গ্লুকোজের মাত্রা বাড়তে দেবে না, যেটা ডায়াবেটিসের ক্ষেত্রে অনেক উপকার। তো আজ থেকে রাতের বেলা 4 থেকে সর্বোচ্চ 8টি কাঠবাদাম ভিজিয়ে রাখুন এবং সকালে খালি পেটে উষ্ণ পানির সাথে খেয়ে ফেলুন। এরপরে আপনারা খেতে পারেন কিশমিশ। কিশমিশ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। মনে রাখবেন, আপনি যদি কাঠবাদাম এবং কিশমিশ একই দিন সকালে খেতে চান তাহলে অন্তত 20 মিনিট গ্যাপ দিয়ে খাবেন। সেক্ষেত্রে 4টির বেশি কাঠবাদাম খাবেন না। আবার কিশমিশের সাথে মিক্স করে খেলেও প্রয়োজন অনুযায়ী যতটুকু কিশমিশ খাওয়া দরকার তার অর্ধেক খাবেন। তো আমি আপনাদের অনুরোধ করব, একদিন কিশমিশ খেলে পরের দিন কাঠবাদাম খাবেন। তো যাই হোক, এই কিশমিশের উপকারিতাটা হচ্ছে এটা কোষ্ঠকাঠিন্য একদম দূর করে ফেলে। দেখা গেছে যারা আগের দিন রাত ভিজিয়ে রাখা কিশমিশ সকালে খেলো তাদের পেট একদম ক্লিয়ার হয়ে যায়। আর এটাও ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখে, কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখে। এতে থাকা পটাশিয়াম আমাদের হার্টকে একদম সুস্থ রাখে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যাদের হিমোগ্লোবিন কম, রক্ত স্বল্পতায় ভুগছে, তারা যদি সকালবেলা আগের দিন রাতে ভিজিয়ে রাখা এক মুঠ কিশমিশ সকালে উঠে পানি সহ চিবিয়ে খেয়ে ফেলে, তাহলে তাদের হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পাবে। বুকে জমে থাকা কফ, ঠান্ডা, কাশি, অ্যাজমা বা শ্বাসকষ্টের মতো ফুসফুসের যে কোনো প্রদাহ দূর হবে এই সকালের ভেজা কিশমিশ, পানি এবং কিশমিশ খেলে। এটা সবচেয়ে উপকারিতা হচ্ছে হজম ভালো হওয়া। প্রিয় দর্শক, আমরা জানি পেট যদি ক্লিয়ার থাকে তাহলে 100টি রোগ আমাদের শরীরে বাসা বাঁধে না। আপনার পেট ঠিক তো আপনার রোগগুলো একদম শরীর থেকে বিদায় নেবে। এরপরে আপনারা মেথি খেতে পারেন। মেথি খেলে শরীরে সাপনিস ও ডায়াগেনিন নামের যৌগ পদার্থ প্রবেশ করে। তাছাড়া মেথিতে প্রচুর পরিমাণে protein, fibre, iron, potassium, vitamin C ও নিয়াসিন রয়েছে। এই কারণে মেথি খেলে ডায়াবেটিস একদম নিয়ন্ত্রণে আসে। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য সকালে খালি পেটে মেথি খাওয়াটা খুবই জরুরি। মেথি খেলে থাইরয়েড হরমোনের সমস্যাও দূর হয়। যদি এই সমস্যাটা আপনার থাকে তাহলে সকালে আপনি মেথি খাবেন। মেথি খেলে কিডনি ও লিভার ভালো থাকে, কারণ মেথি দেহের বিষাক্ত পদার্থকে বের করে দিতে সহায়তা করে। মেথি খেলে হার্ট ভালো থাকে, ব্লাড প্রেশার, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ থাকে। এছাড়াও মেথি যৌন ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। এরপরে সকালবেলা আপনি যদি খুব ব্যস্ত থাকেন তাহলে আমি বলবো আধা ইঞ্চি পরিমাণ কাঁচা আদা চিবিয়ে খেয়ে এক গ্লাস পানি খেয়ে ফেলুন। এইটার সবচেয়ে উপকারিতা হচ্ছে বহুদিনের ঠান্ডা, সর্দি, কাশি অথবা গলা ব্যথা, খুসখুসে কাশি, শ্বাসকষ্ট সহ সকল রোগ প্রতিরোধ হবে। আদা খেলে পেট ভালো থাকে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের এই সমস্যা চিরদিনের মতো দূর হবে। এছাড়াও গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, পাচনতন্ত্রের সকল রোগ দূর হবে। আয়ুর্বেদে আদাকে ব্যথানাশক ঔষধ বলে উল্লেখ করা হয়েছে। আর্থ্রাইটিসের ব্যথা, বাতের ব্যথা বা ব্যথার সব ধরনের কার্যকরী একটা ঔষধ হচ্ছে আদা। আদা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়, হার্টকে ভালো রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনে। গবেষণায় উঠে এসেছে যারা নিয়মিত 1 ইঞ্চি পরিমাণ আদা চিবিয়ে খান তারা কিন্তু প্রচুর পরিমাণে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট ঢুকিয়ে ফেলেন, যা রক্তকে বিশুদ্ধ করার কাজ করে এবং মাথা ব্যথা, বিষণ্ণতাকে দূর করে দেয়। প্রিয় দর্শক, তারপরে সাদা তিল খেতে পারেন। এটা প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে। বিশেষ করে যাদের জয়েন্টের ব্যথা, কোমর ব্যথা, পিঠ ব্যথায় ভুগছেন তারা তো অবশ্যই সাদা তিল খাবেন, কারণ এটা যদি আধা চামচ করে খেয়ে নেন তাহলে কয়েকদিনের মধ্যে আপনার এই সকল ব্যথা দূর হয়ে যাবে। আর্থ্রাইটিসের সমস্যা, বাতের সমস্যা একদম নিয়ন্ত্রণে চলে আসবে। বাজার থেকে তিল কিনে আনার পর ভালো করে ধুয়ে রোদে শুকাতে দিন। সকালবেলা হাফ চা চামচ করে এই সাদা তিল আপনারা খেতে পারেন। মনে রাখবেন, বাজার থেকে আনা তিল ডাইরেক্ট মুখে ঢুকিয়ে দেবেন না, কারণ এতে উপকার হবে না। প্রচুর জীবাণু থাকে তিলে। তিল পরিষ্কার করে ধুয়ে না শুকিয়ে খেতে যাবেন না। তিল খাওয়ার আধ ঘন্টা পর অন্য যে কোনো খাবার গ্রহণ করা যাবে, এর মধ্যখানে অন্য কিছু খেতে যাবেন না। আশা করি এই নিয়মগুলো পালন করলে আপনার শরীরে অসাধারণ কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। একটি মাস কন্টিনিউ করুন, আপনি নিজেই বুঝতে পারবেন এই অভ্যেসগুলো আপনার শারীরিক পরিবর্তন ঘটাতে সক্ষম হয়েছে।